Welcome back my YouTube channel সাধারণ বাড়ি গল্প ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে সোমবার, এখন বাজে সকাল 6:20। এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। বাইরেটা বড্ড মেঘলা মেঘলা করেছে। এই একটা আমার পাশে, এটা আমার কাকার বাড়ি, আমার মানে বাড়ির পাশে দেখুন কমলালেবু গাছ হয়েছে। মানে কমলালেবু হলে আপনাদেরও শেয়ার করবো। মানে ছোটো ছোটো কমলার ওই পুষ্প প্রদর্শনীতে দেয় আর কি। আমি একটু চা বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে আসি। এই যে মেয়ে ঘুমাচ্ছে, এখনই ঘুম থেকে তুলবো, রেডি করে পাঠিয়ে দিই, তারপরে আবার আপনাদের সামনে আসবো। ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে বাড়ি আসলাম, একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে একটু সকালবেলা টিফিন করব। তাই বললাম একটু আলু ভাজি আর ভাত দিয়ে সকালবেলা আলু ভাজা দিয়ে খেয়ে নেবো। মেয়ে তো স্কুলে মিড ডে মিল খাবে, আর আমি আর ওর মেয়ের বাবা আসবে ডিউটি থেকে, ওরা আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো সকালে। এদিকে ভাসুরের ছেলেটা ফোন করেছে যে ওর একটা পার্সেল আসবে, ও কলেজ চলে গেছে। ফোন করে বললো, কাকি আমার এরকম একটা পার্সেল আসবে, তুমি একটু রিসিভ করে নাও। তা আমি দাঁড়িয়েছিলাম, এই যে পার্সেল এসে গেছে, আমি রিসিভ করে নিয়েছি। এখন নিয়ে গিয়ে রান্না বসাবো, কারণ মেয়ে এর মধ্যে মেয়ে চলেও আসবে, এসেও গেছে ও, ওর বাবাই নিয়ে এসেছে। একটা ভ্যাবসা ভ্যাবসা গরম পড়েছে, এই গরমে মানে কি বলবো, মেঘলা হলেও মানে বেশি কষ্ট। মেয়েকে মিড ডে মিল থেকে দিয়েছে সয়াবিন আলুর তরকারি। আজকের ভিডিওটা সেরকম আহামরি কিছু মানে খুবই সাধারণ হবে, মানে সাধারণভাবেই যেটুকু পেরেছি সেটুকুই শ্যুট করতে পেরেছি, ওইটুকুই আপনাদের সাথে শেয়ার করব। ভাবি বড় করে একটু শেয়ার করব, তা করতে পারি না। আজকে রান্না করেছি এই মানকচু বাটা, বরবটি ভাজা, আর এখনও উচ্ছে ভাজা করব, আর আলু পটলের তরকারি করব। তাই ভাবলাম শেয়ার করে দিই, পরে যদি আবার শেয়ার করতে না পারি। এদিকে মেয়ে স্নান টান করে দিয়েছে, ওকে বললাম মামা পুজোটা দিয়ে দে, ও পুজো দিয়েছে। দেখুন কি সুন্দর করে পুজো দিয়েছে, একটা একটা ফুল দিয়ে দিয়ে সাজিয়েছে। কেমন করে পুজো সাজিয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগছে, মেয়ের এরকম করে দেয় তো আমার খুব ভালো লাগে, ওই জন্য যতটা পারি ওকে দিয়েই করাই। দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে নিয়েছি, সন্ধে লেগে গেছে, সন্ধেটা দিয়ে দিচ্ছি। কালকে আমার আবার বিপদতারীনি ব্রত আছে, তাই ওই কাকু মানে বামুন কাকু বলে ডাকি বামুন ঠাকুরকে, এসছিলো টাকা নিতে, টাকা দিয়ে দিয়েছি। কারণ আমি কোনো ফল টল আলাদাভাবে কোনো বাজার টাজার করি না, কারণ কীভাবে কী করবো না করবো সেই রকমভাবে পাওয়াও যায় না। 13টা ফল লাগে, 13টা ফুল লাগে, তা সেই কারণে আমি ওই টাকা ধরে দিয়ে দিই।
ওই বামুন মানে বলতে গেলে যা ওই বামুন বাড়িতে যারা যারা আমরা ব্রত মানে পুজো দিই, প্রত্যেকেই টাকা ধরে দিয়ে দিই, ওই ডালা ডালা করে দিয়ে দেয়। আপনাদের আমি যখন সামনের দিন বিপদতারিণী ব্রত যে ব্লগটি আনবো সেটাতে দেখবেন, মানে এরকম দিয়ে দিই, ওইটাই মানে ফলের দিয়ে দেয়। আর এইদিকে আমি বাড়িতে 13টা লুচি খেতে হয়, তো আমি সেই 13টা লুচি বাড়িতে করি না, মানে ছোঁয়াছান্তির ব্যাপার আছে, এটা আছে ওটা আছে। তারপর সবচেয়ে বড় কথা উপোস করে এসে ওগুলো তৈরি করে খেতে তো হবেই, ওটা তো নিয়ম, ইচ্ছা করে না। এই তার জন্যে আমি টাকা 50 টাকা ধরে দিই, ওই 13টা লুচি দুরকম তরকারি মিষ্টি দিয়ে দেয়। আমার মোটামুটি ওখান থেকে নিয়ে আসি, কোনো ঝামেলা থাকে না। পুজোটা দিয়ে এখানে সেবাটা নিয়ে নিই। মেয়েকে পড়াতে বসিয়ে দিয়েছি, মেয়েকে আমিই পড়াচ্ছি, ও পড়ছে। আমি এই ফাঁকে একটু চা করে নিয়ে আসি, চা খাবো। আর একটু সন্ধেবেলায় মুড়ি সিঙ্গারা টিফিন করব, আর রাতের বেলা একটু ঘুগনি করব। আবার ওকে ওর বাবাকে রুটি করে দিয়েছি, তা আমি ভাবলাম যে তাহলে আমি একটু লুচি করে খাবো। আর আমাদের পাশের বাড়ি একজন ফ্ল্যাট কিনেছে, সে ফ্ল্যাট কিনেছে তাই মিষ্টি দিয়ে গেছে। এই তো মিষ্টি, ঘুগনি, লুচি, ভালোই রাতের টিফিন মানে রাতের খাবারটা হয়ে যাবে। আমি এই ঘুগনি বসিয়েও দিয়েছি। আমি এখানে আমার ভিডিওটি স্টপ করছি, আর এগোতে পারলাম না। সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। টাটা।